কত নিল? 43,000 টাকার ভয়সা, দেখে নাও। আরও আসছে, দেখাবো। চাচা কত নিল? দুটো, এই দুটো, তিনটে। তো এই দুটো যাচ্ছে, আর পেছনে আর একটা আছে, তো নিয়েছে 3,75,000, দেখাবো। তো 3,75,000 যে তিনটি মোষ, তার মধ্যে এটিও আছে, দেখে নাও এই তিনটি। তো আর একটা আসছে, দেখাবো। ভাজা এটা কত নিল? 1 লাখ। চাচা কত নিল? 43,000 টাকা। ঠিক আছে, হালকা পাতলা মোষ, ঠিক আছে, 43,000 টাকা নিয়েছে বন্ধুরা, দেখে নাও। কে আমি দেখাচ্ছি গড়িয়াহাট থেকে যে সমস্ত ভাইরা ভৈঁসা মোষ কিনে নিয়ে যাচ্ছে, তো আপনাদের আমি দাম দেখাচ্ছি বন্ধুরা। ভাইজান কত নিল? 60, 60। ভাইজান এটা তোমার এটা কত নিল? দুটো 1,20,000। তো দুটো 1,20,000। তো একটি ভালো স্বাস্থ্য ভৈঁসা আসছে, দেখা যাক কত নিল, দেখাবো আপনাদের। 70। তো 70,000 টাকা নিয়েছে, একবার দেখানো। খুব সুন্দর ছোট গোলগাল, একদম হেভি মোষ। ভাইজান কত নিল? 56। দেখে নাও, 56,000 টাকার মোষ যাচ্ছে। 76,000 টাকা নিয়েছে, দেখে নাও। ভাইজান কত নিল? ভাইজান কত নিল? 73,000 টাকা ভৈঁসা, দেখানো বন্ধুরা, গড়েহাট থেকে নিয়ে যাচ্ছে, আমি দেখাই আপনাদের। হ্যাঁ দাদা, ওকে, একদম খুব সুন্দর হয়েছে। 73,000 টাকা, আজকের দাম তো কম। ও ভাইজান কত নিল? কত? 57,500 টাকা নিয়েছে, দেখে নাও। তো আরো একটি আসছে, দেখাবো। ও ভাইজান কত নিল? 95। মাশাআল্লাহ, 95,000 টাকা মোষ, দেখানো বন্ধুরা।
বালতি নিয়ে আসবি না আসার সময়।
তো পরপর দুটি ভয়সা আসছে, দাম জিজ্ঞাসা করবো। ও ভাইজান কত নিল? 46,000 টাকা। আর এইটা ভাইজান 64। 46 আর 64।
ভাইজান কত হলো? 89, মাশাল্লাহ। দেখো না, খুব মোটা মোষ, 89,000 টাকা নিয়েছে। খুব বড় একটি গরু আসছে, দেখা যাক কত নিয়েছে। ভাইজান কত নিল? কত? 1,05,000, মাশাল্লাহ। খুব বড় গরু, দেখো না, খুব বড় গরু, 1,05,000।
1,05,000।
ও ভাইজান কত নিল? 59, 59,000 টাকা নিয়েছে, দেখে নাও। ও ভাইজান এটা কত নিল? 72, 59 আর 72,000 টাকা যাচ্ছে, দেখো না বন্ধুরা। ও একটা গরু আছে, দেখে নাও, 77,000 টাকা বয়েল, মাশাল্লাহ। দেখে নাও, খুব সুন্দর বয়েল।
Tarafdar vlog, এই আমাকে একটু দেখিয়ে নাও।
হ্যাঁ, Tarafdar vlog. কি
হ্যালো, আমি ভালো করে, খুব ভালো করে ফলো করেছি।
আচ্ছা, মোষ কিনেছো?
হ্যাঁ, ওই 72 একদম সব সময়।
মানে আমার ভিডিও দেখেন? মাশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। ভাইজান কত নিল? 75। দাম প্রথমে কত বলেছিল? 90। তো 90 দাম বলেছিল, শেষ পর্যন্ত 75,000 টাকাতে নিয়ে যাচ্ছে, দেখো না বন্ধুরা, গড়েরহাট থেকে। ভাইজান কত নিল? 80, 80,000 টাকা ভয়সা, দেখো না বন্ধুরা। ভাইজান কত নিল? 1,02,000। দেখে নাও, 1,02,000 টাকার ভয়সা। কিনে নে এখন,
কিনি কবে কিনবি?
কবে কেনে? ও ভাইজান কত নিল? 5-2, মানে 55, 52, 52,000, 52,000। ঠিক আছে তো? ভাইজান কত নিল? 80,000 টাকা। দেখে নাও, 80,000 টাকা ভয়সা বন্ধুরা। ও ভাইজান কি নিল? 45,000 টাকা মোষ, দেখো না বন্ধুরা, 45,000 টাকা। ও ভাইজান কি নিল বলবে তো? কত কত?
59,000 নিয়েছে।
59,000 টাকা নিয়েছে, দেখে নাও বন্ধুরা, 59,000 টাকা নিয়েছে ভয়সা, দেখে নাও। ভাইজান কত নিল? 56,000 টাকা নিয়েছে, দেখে নাও বন্ধুরা।
56, 77, 77 নিয়েছে বলছে, 77,000 টাকা। দেখে নাও। ভাইজান কত নিল? হ্যাঁ, 1,65,000। তো দেখে নাও, 1,65,000 টাকা নিয়েছে বলছে। ও জোড়া, ও 1,65,000 জোড়া নিয়েছে। তো এইটা আর এইটা দেখে নাও, 1,65,000 টাকা, 1,65,000 টাকা জোড়া নিয়েছে বন্ধুরা, দেখে নাও। দুটি মাল, এই একটা আর আগে একটা। তো মোটামুটি দামে ভালো হয়েছে তো? ভাইজান কত বললো? 46,000 টাকা। প্রথমে দাম কত বলেছিল ভাই? 55,000 টাকা। শেষ পর্যন্ত দাম হয়েছে 46,000 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। দুটি আসছে। ও বর ভাই, এটা কি নিল? 67,000 টাকা। আর এইটা ভাইজান, এটা কত নিয়েছে? 58। 67,000 টাকা, 58,000 টাকা। দেখা একবার, সামনেটা যাচ্ছে 67 আর এটা 58। ও দোস্ত কি নিল? 1.30। খুব মোটা মাল তো, দেখে নাও, 1.30 নিয়েছে। 1.30, হ্যাঁ, 1,30,000 নিয়েছে। দেখে নাও বন্ধুরা, খুব মোটা মাল। ভাইজান কি নিল? 65, 65। ভাইজান এটা কি নিল? কত নিল? 61। কি নিল? হ্যাঁ, 40। প্রথমে দাম কত বলেছিল ভাইজান? 50 দাম বলেছিল। তো শেষ পর্যন্ত 40,000 টাকাতে নিয়েছে বন্ধুরা, দেখে নাও। যারা হাটে আসছেন গনে হাটে দেখে নাও, আমি এই ভিডিওতে দেখাচ্ছি কোন মোষ কেমন দাম নিয়েছে। চাচা কত নিল? চাচা কত নিল? 57,000 টাকা ভয়সা। দেখে নাও বন্ধুরা, চাচা নিয়ে দাঁড়িয়ে আছে এখানে, 57,000 টাকা ভয়সা, দেখে নাও।
তো নিয়েছে 57,000 টাকা। কত নিল? 59। তো নিয়েছে 59,000 টাকা, দেখে নাও। ভাইজান কোনটা কি নিয়েছে বলবেন?
67,000 টাকা।
এইটা এইটা
হ্যাঁ, ওটা 69,000 টাকা।
তো এইটা নিয়েছে বলছে 67,000 টাকা, আর এটা নিয়েছে 69,000 টাকা। দেখে নাও বন্ধুরা, 67 আর 69। এটা কত নিল ভাইজান? 73,000 টাকা। দেখো না বন্ধুরা, 73,000 টাকা ভয়সা, দেখে নাও। ভাইজান তোমারটা কি নিল? 62,000 টাকা ভয়সা, দেখো না বন্ধুরা, 62,000 টাকা ভয়সা।